ফ্যাং থেকেও কিন্তু করা হচ্ছে তাদেরকে স্টপ। ফ্যাংও কিন্তু আটকে গিয়েছেন এই মুহূর্তে এক ফ্লিকারের স্নাইপারের শটসে।
আরএসকে দুইটা প্লেয়ার বেঁচে আছে আর আরসি হচ্ছে একটা প্লেয়ার বেঁচে আছে।
আরসি থেকে ফাইমকে করা হয়েছে কনফার্ম, লিকুকে টার্গেট করা হচ্ছে, দুটো টিম একসাথে চার্জ করছেন ফ্লিকার।
ফ্যাং এবার ভুয়া নিবে, ফ্যাং ভুয়া নিবে।
এই মুহূর্তে লিকুকেও তুলে নেবেন এন্ড শাটডাউন চ্যাম্পিয়ন হওয়ার আশা।
3v3,
3 against 4। ফ্যাং এখানে কি আরএইচকে কে দমাতে পারবে?
আর 3v4, 3v4 হবে গাইস।
তিনটে প্লেয়ার, 20টি এলিমিনেশন, RHK domination mode on করেছেন। এন্ট্রি সামনের দিকে যাবেন, আয়ান রয়েছেন, রাকিব রয়েছেন, দূর থেকে অ্যাজোইকের বেশ ভালো স্নাইপিং, একটা র্যাপ্টার রিদমস।
গাইস, আরএসকে কি পারবে ভুয়াটা নিতে? মাই গড, খুব লেভেলে ফাইট হচ্ছে একদম দেখার মতো।
কুট্টুসকে থামানো গেলে এই জায়গাতে সাপোর্ট গন হয়ে যেতে পারে। নিজাত রয়েছে, রাকিব রয়েছে, এন্ট্রি রয়েছে, পিছিয়ে যাচ্ছেন, পিছিয়ে যাওয়াটাই কাল হলো।
ফ্যাংসে কিন্তু অলরেডি ডাউন গাইস।
একটি প্লেয়ার ডাউন অ্যাজোইক, এন্ট্রির শটে কুট্টুস এন্ট্রিকে ডাউন করবেন, আয়ানকে ডাউন করবেন।
আরএসকে, আরএসকে গাইস, RSK Bhuiyan,
Last shot and that's a booyah moment secured by Redhawks.
RSK খুব অনেক লেভেলে করতেছে আরএসকে দিল।
Red Hawks বাংলাদেশের চ্যাম্পিয়ন। বাংলাদেশের ছেলেরা নিজেদেরকে আরো একবার প্রমাণিত করলো কেন এই দল বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ টিম, কেন এই দল বাংলাদেশের সেরা একটি টিম।
বলতে ভুয়া নিয়ে নিল আরএসকে। ফ্যাংস কিন্তু পারতো 3v3, but fangs পারে না।
নো কম্পিটিশন অ্যান্ড আজকের দিনের ওয়ান সাইডেড ডমিনেশন দেখিয়ে রেড হক্স নিজেদের সেই চ্যাম্পিয়নশিপটা তারা হাসিল করে নিয়েছে।
ফ্লিকার কিন্তু ওপেন লেভেলে ফাইট করতেছে স্নাইপার দিয়ে।
What a team, what a team, what a game, what a name! Redhawks, Nejat, Flicker, Blade, Kafi and Kutush. What a performance! লাস্টের সিনারিওটা জাস্ট মাইন্ড ব্লোয়িং ছিল।